দক্ষিণ সুদান ভাগ হয়ে গেছে আগেই, এখন মনে হচ্ছে এই সুদানও জেনারেল বোরহান, জেনারেল হামাদের নেতৃত্বে আবারও দুই ভাগ হওয়ার আলামত আমরা দেখতে পাচ্ছি। সারা বিশ্বই বলতে গেলে একটা রণক্ষেত্রের রূপ নিয়েছে। মনে হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের যে যুদ্ধংদেহী মনোভাব, দাম্ভিকতা, সেটা আবারও নতুন করে আমরা বিশ্ব রাজনীতিতে দেখতে পাচ্ছি। হিটলার যে হলোকাস্ট ঘটিয়েছে, ষাট লাখ ইহুদিকে হত্যা করে, আজকে দেখা যাচ্ছে গাজায় গণহত্যার যে নায়ক একই রূপে আবির্ভূত হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এই নেতানিয়াহু জাতিসংঘের প্রস্তাব মানে না, হোয়াইট হাউসকে তোয়াক্কা করে না, আমেরিকার আমেরিকার প্রেসিডেন্টের কথা শুনে না, এবং সে মনে হয় হিটলারের চেয়েও ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে। চোদ্দ হাজার শিশুকে যে ইতিমধ্যে গাজাতে হত্যা করে ফেলেছে। এখন আসলে বর্তমান বিশ্বের মূল চালিকা শক্তি, মূল শক্তিধর ব্যক্তি কে, এটা যদি কেউ আজকে চিন্তা করে, ইরানের ইসরায়েল আক্রমণের পর পৃথিবীর ইনফ্লুয়েন্সিয়াল রাষ্ট্রগুলো আমেরিকা সহ ইসরায়েলকে উপদেশ দিয়েছিল ফর কাম, শান্ত থাকার নির্দেশ দিয়েছে। কিন্তু নেতানিয়াহু আজকে আবারও ইরান আক্রমণের সিদ্ধান্ত নিয়েছে ওয়ার ক্যাবিনেটে। এতে মনে হয় বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিধর ব্যক্তি হচ্ছে নেতানিয়াহু। আপন ইচ্ছায় চলে, যা খুশি তাই করে, যাকে ইচ্ছা তাকে মারে, একদিকে ভাতে মারে, পানিতে মারে, আবার এয়ার স্ট্রাইক করে মারে, তার গ্রাউন্ড অ্যাসাল্টে তার সেনাবাহিনী মারে।